10 গুণ টাকা রিটার্ন করবো, 1000 টাকা রিটার্ন করবো 100 টাকা রত্ন, হাসি মুখে টাকা রিটার্ন করে দেবো।
বাবারে, মানে দেখো পুরুলিয়ার বুকে এত বড় কথা বলে দিল।
নকল প্রমাণ হলে দ্বিগুণ টাকা রিটার্ন দিয়ে থাকি না। আপনি কেন দিবেন রত্নালয়ের রত্ন? প্রপার রত্নই আপনার ভাগ্যের টাকা ঘুরতে পারে। আমাদের কাছে রত্ন শুরু হচ্ছে মাত্র 5 টাকা প্রতি রতির থেকে রত্ন শুরু। এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সার্টিফিকেট আমরা প্রোভাইড করি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট। পাইরাইটের স্টোন, এটা কি অরিজিনাল পাইরাইট রক থেকে শুরু? হ্যাঁ, রেড কোরাল, এটাকে বলে রক্ত প্রবাল। আমাদের কাছে খুব ফ্যান্টাস্টিক কোয়ালিটি পেরিডট পাবেন, খুব ফ্যান্টাস্টিক কোয়ালিটি। 10% ফ্ল্যাট ডিসকাউন্ট এবং রক্ত প্রবাল আর মুক্তার উপরে 5%।
Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার উপর দিকটা দেখলে তোমরা লক্ষ্য করবে যে আমি এখন দাঁড়ায় আছি পুরুলিয়ার রত্নালয়ে, যেখানে খুব সুলভ মূল্যে নাকি ভালো ভালো রত্ন পাওয়া যাচ্ছে। আমার একটা বন্ধু বললো আমার কিছুগুলো রত্ন লিয়ার আছে, তো চলো না দেখি, যাই না দেখি কেমন কি রত্ন আছে কিনা, কেমন কি দাম আছে, সব কিছু আজ তোমাদেরকে অল্প বিস্তারের মধ্যে জানানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, চলো। দাদা বলছি, আমাকে একটা অ্যাস্ট্রোলজার কিছুগুলো রত্ন নিতে বলেছে। তো আমি পুরুলিয়াতে অনেক জায়গায় দেখলাম, তো আমার বাজেটের বাইরে পড়ে যাচ্ছে। আমার একটা বন্ধু বললো যে আপনাদের রত্নালয় দোকানে নাকি খুব সুলভ মূল্যে রত্ন পাওয়া যাচ্ছে, তো দেখুন না এই যে রত্নগুলো পাওয়া যাবে।
আপনার বন্ধু একদম সঠিক জায়গায় আপনাকে পাঠিয়েছে। আমি আমাদের কাছে এই রত্ন ছাড়াও ইচ এন্ড এভরিথিং আপনি রত্ন পেয়ে যাবেন। প্রপার জেমস্টোন সার্টিফিকেট সমেত আমাদের কাছে আপনি রত্ন পাবেন। আমাদের কাছে প্রতিটা রকমের রত্ন পেয়ে যাবেন এবং সেগুলো আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। সেগুলো কিন্তু প্রপার সার্টিফিকেট সমেত পাবেন। এগুলো হচ্ছে সার্টিফিকেট বলা হয় এগুলোকে। দেখুন মুক্ত রতি লেখা আছে, ন্যাচারাল পার্ল, এগুলো হচ্ছে সার্টিফিকেট।
না না দাদা, আগে দাঁড়ান, আপনি যে আসল রত্ন দেবেন ওটা আমি বিশ্বাস করবো কিভাবে?
দাদা নকল প্রমাণ হলে দ্বিগুণ টাকা রিটার্ন দিয়ে থাকি, এটা কিন্তু আমরা মুখে না, আমরা প্রপার বিলের মধ্যে মেনশন করে থাকি, বিল মানে স্ট্যাম্প দিয়ে থাকি আমরা।
মানে আমি যদি 1000 টাকার জিনিস কিনি আর নকল প্রমাণ করতে পারি 2000 টাকা পাবো।
দাদা আপনি 1000 টাকা কেন, আপনি 10,000 টাকা জিনিস কিনুন, যদি নকল প্রমাণ করেন আমরা দ্বিগুণ টাকা রিটার্ন করবো।
আচ্ছা,
আমরা আমাদের টেস্টিং সার্টিফিকেট প্রোভাইড করি। এছাড়াও আপনি অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় টেস্টিং করান, আমাদের বিলে যা থাকবে সেটাই হবে। 5% কেন দাদা, 1% এদিক ওদিক হলে দ্বিগুণ টাকা রিটার্ন করবো।
মানে প্রতিটা রত্নের টেস্টিং সার্টিফিকেট দেবেন আপনারা।
প্রতিটা রত্ন টেস্টিং সার্টিফিকেট দিই। এছাড়াও আমাদের কিছু কম মার্জিনের রত্ন থাকে, সেগুলো তো দেওয়া সম্ভব হয় না। কিন্তু একটা 10 টাকা রতিতে যে রতির জিনিস হবে, সেটা 10 রতির দাম হবে আপনার 100 টাকা।
আচ্ছা,
একটা টেস্টিং সার্টিফিকেট সেটাতে দিলে আমার সেটাতে দাম চলে আসবে 400-500 টাকা, কিন্তু সেটা দেওয়া সম্ভব না। সেগুলো আমরা কি বলি, আমরা প্রপার বিল দিই, বিলের সাথে আমরা নকল প্রমাণে দ্বিগুণ টাকা রিটার্নের গ্যারান্টি ইয়ে দিয়ে দিই। আপনি কেন দিবেন রত্নালয়ের রত্ন? আমাদের কাছে কি কিছু বেনিফিট আছে, যেটা সব থেকে বড় কথা হচ্ছে আপনি রত্ন নিয়ে যান, এই যে প্রবাল, ট্রায়াঙ্গেল প্রবাল, আমাদের কাছে সব রকম কোয়ালিটি সব রকম রতির আপনি পেয়ে যাবেন। এই প্রবালের যে দাম আছে আমরা গ্যারান্টি দিই। এই প্রবাল আপনি নিয়ে গেলেন, আপনার 4 দিন পর আপনার কোথাও কোনো জায়গায় আপনি দেখলেন বা আপনি খোঁজ পেলেন আমি আপনার কাছে বেশি দাম নিয়ে নিয়েছি, আপনি 7 দিনের মাথায় এসে আমাকে রিটার্ন করে দেবেন দাদা, হাসি মুখে টাকা রিটার্ন করে দেবো
মানে দেখো, পুরুলিয়ার বুকে এত বড় কথা বলে দিল, যদি তোমাদের না পোষায়, যদি মনে হয় যে এটা নকল আছে বা কোনো দিক থেকে তোমাদের ফল্ট মনে হয়, তাহলে কিন্তু দাদার কাছে 7 দিনের মধ্যে যদি রিটার্ন করে দাও, একদম টোটালি টাকা ফেরত, নাকি?
একদম। দাদা ব্যাপারটা হচ্ছে একদম দাদা, ব্যাপারটা হচ্ছে দাদা রত্নটা আপনাকে ব্যাপারটা বুঝতে হবে। রত্ন আপনাকে মানুষ অনেক সময় আপনি শুনতে পাবেন যে আরে পড়ে আছি কিন্তু কোনো কাজ হয় বা এটা জিনিসটা কি আছে, আপনি ধরুন আপনি খুব টপ লেভেলের ডাক্তার দেখালেন, আপনাকে মেডিসিনটা তো সেই অরিজিনাল খেতে হবে, প্রপার জ্যোতিষ বিচার আর তার সাথে প্রপার রত্নই আপনার ভাগ্যের টাকা ঘুরাতে পারে, আমরা বিশ্বাস করি আর আমরা সেই জায়গাতেই আছি।
হুম। কিন্তু দাদা একটা জিনিস, মানে আমাদের অনেকের কাছে, যেমন আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে, আমার কাছে অত বাজেট থাকে না, তো তাদের উদ্দেশ্যে বলছি, মানে সব থেকে কমের কত দামের রত্ন আছে আপনার কাছে?
হুম হুম দেখুন আমাদের কাছে রত্ন শুরু হচ্ছে, আমাদের কাছে রত্ন শুরু হচ্ছে মাত্র 5 টাকা প্রতি রতির থেকে রত্ন শুরু। যে রত্ন ওই দামও আপনি আমাদের আশেপাশে কোথাও পাবেন না, 5 টাকা প্রতি রতি থেকে।
আচ্ছা।
আপনার মনে কোশ্চেন আসতে পারে সেটা তাহলে তো ডুপ্লিকেট হতে পারে, কিন্তু 5 টাকা রতিতে কি রত্ন পাওয়া যায়?
হুম
আমি দাদা গ্যারেন্টি দেবো, রত্ন আমি গ্যারেন্টি দিচ্ছি না, রত্নালয় গ্যারেন্টি দিব। সেই রত্ন আপনার যদি নকল প্রমাণ করতে পারেন দ্বিগুণ টাকা রিটার্ন, দ্বিগুণ টাকা বাদ দিন, 5 টাকা রতি রত্ন আপনি নিয়ে যান, 10 রতিতে দাম লাগবে 100 টাকা, যদি নকল প্রমাণ করি 10 গুণ টাকা রিটার্ন করবো, 1000 টাকা রিটার্ন করবো 100 টাকার রত্ন।
হুম। বাবারে, মানে বিশাল ব্যাপার।
আমরা এই গ্যারেন্টি দিই, গ্যারেন্টি দেওয়ার কারণ আছে, গ্যারেন্টি দেওয়ার কারণ হচ্ছে আমরা চাই পুরুলিয়ার মানুষ সঠিক জায়গা থেকে রত্ন কিনুন। আমরা বলে থাকি আপনার 5 জায়গা থেকে ঘুরে আসুন, বা আপনি রত্ন একবার ওয়ান টাইম আমাদের কাছে নেওয়ার দরকার নেই, আপনি আসুন রত্ন দেখুন, কেনার দরকার নেই, জাস্ট দেখে যান, তারপরে 4 জায়গায় ঘুরুন, 5 নম্বরে আপনি আমাদের কাছে আসুন, কিছু ব্যাপার না, আপনি আসুন, অলওয়েজ welcome.
হুম। মানে এলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
আমাদের কাছে রত্ন ছাড়াও দাদা এমন কিছু কালেকশন আছে, কোনো এইটা হচ্ছে দাদা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এইটা কোনো আতিপাতি ল্যাব টেস্টিং সার্টিফিকেট না, এইটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া।
এটা কিসের কাগজ? একটু ক্লোজ দেখাবে।
আপনাদের যদি কোনো প্রিসিয়াস পিস হয়, that means এমন কোনো রত্ন হলো যে রত্নটার দাম প্রচুর, সব রত্নের দাম কম থাকে না, আর প্রতিটা রত্নের সব রকম কোয়ালিটি থাকে বাজারের মধ্যে। কোয়ালিটিটা ডিপেন্ড করে অনেক কাস্টমার জিজ্ঞেস করে দাদা কোয়ালিটির ডিফারেন্স কি জন্য আছে। একটা পাকা রত্ন হতে টাইম লাগে, একটা সোনার কারিগর হতেও যেমন 8 থেকে 10 বছর টাইম লাগে, ঠিক তেমনি একটা রত্ন প্রাকৃতিক সৌন্দর্য হতেও টাইম লাগে। তো যে রত্নের মধ্যে সমস্ত রকম গুণ 100% পরিমাণ, সেই রত্নগুলোকে বলা হয় প্রিসিয়াস স্টোন।
হুম।
সেরকম কোনো স্টোন থাকলে আমরা কিন্তু জিআই, এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সার্টিফিকেট আমরা প্রোভাইড করি, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এর বাইরে কোনো সার্টিফিকেট হয় না।
আচ্ছা।
আমরা এই কারণেই বলে থাকি নকল প্রমাণ করলে দ্বিগুণ টাকা রিটার্ন। অনেকে ভাবে যে কি হবে দিব, তো আমাদের রত্ন প্রমাণ করতেই আপনি পারবেন না নকল, তো আপনি দ্বিগুণ টাকা দিবারও আমার কোনো কোশ্চেনই আসে না। অনেকের কোশ্চেন থাকে আমাদের কাছে নানা রকম ব্রেসলেট, দাদা এই যে ব্রেসলেট হচ্ছে, প্রতিটা ব্রেসলেট কিন্তু দাদা আপনি বিডস হাতে নিয়ে দেখুন, এগুলো হচ্ছে দাদা টাইগার I.
হুম। এটা কিসের বিষয়?
Tiger I আমাদের মান সম্মান, আমাদের নজর সুরক্ষা নানা রকম কাজে ব্যবহৃত হয়।
tiger. হুম।
হ্যাঁ, এই যে টাইগার, হ্যাঁ
দেখো একটু আমি দেখাবো ক্লোজ।
এটা হচ্ছে টাইগার I.
অনেকের মনে কোশ্চেন থাকে যে এই যে পাইরাইটের স্টোন, এটা কি অরিজিনাল পাইরাইট রক থেকে শুরু? অরিজিনাল পাইরাইট রক আমাদের কাছে এমনি রক আপনারা পেয়ে যাবেন মাত্র 5 টাকা প্রতি রতি, তাই তো? মাত্র 5 টাকা প্রতি রতি থেকে রক শুরু পাবেন। আপনি 1 পিস, 2 পিস, 10 পিস, 20 পিসও পাবেন। এই রক থেকে শুরু তৈরি হয় পাইরাইটের ব্রেসলেট। অনেক জায়গাতে আপনি অনলাইনে এখন সস্তার মধ্যে পাচ্ছেন, সেখানে কি থাকে, এই যে ব্রেসলেটটা থাকে তো, ব্রেসলেটের উপরে এটা ডাস্ট করে নিয়ে চিটানো থাকে। বাট আমাদের কাছে কি থাকে দেখবেন, আমাদের একটা পাইরেটের ব্রেসলেট কালকে ভেঙে গেছে, আপনাকে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে আমি বলবো এটা দাদা, এই যে এটা ভেঙে গেছে না, এটা আমাদের পুরোপুরি লস হয়ে গেলে, এটা হচ্ছে মানি ম্যাগনেট। এই যে ভেঙে গেছে, তো দেখুন এই জিনিসটা দেখুন, এটা পিওর রক, এটা কিন্তু কোনো চিটানো উপরে চিটানো জিনিস না। এই রকটা থেকে তৈরি করে এটা তৈরি করা হয়েছে বীজগুলো। অনেক সময় কি থাকে, উপরে ডাস্ট করে চিটানো থাকে।
তো দাদা আপনার কাছে কি কি রত্ন আছে একটু আমরা দর্শককে যদি দেখান।
এই যে রত্ন, এগুলা বলে হাকি, এগুলো আমাদের কাছে 5 টাকা প্রতি রত্তি থেকে শুরু। রেড কোরালের আমি জানি না ভিডিওতে কত কোয়ালিটি ভালো দেখাবে, রেড কোরাল যে কোয়ালিটি, এটা হ্যাঁ রেড কোরাল, এটাকে বলে রক্ত প্রবাল।
মানে এটার নাম রক্ত প্রবাল নাকি?
যে কোয়ালিটি পাবেন দাদা, যে দামে পাবেন, আপনি না দেখলে না এলে আপনি বুঝতে পারবেন না। এছাড়া আপনার এটা কাজে লাগে মঙ্গলের জন্য, এগুলা কাজে লাগে যেমন শনির জন্য কাজে লাগে আপনার প্রপার রত্ন হচ্ছে শনি, শনির মহারত্ন হচ্ছে এটা নীলা, নীলা আমাদের শনির ক্ষেত্রে কাজে লাগে।
এটা কি? এটা নীলা
তারপরে আছে পোখরাজ, পোখরাজ বৃহস্পতির জন্য কাজে লাগে। এছাড়াও আছে আমাদের কাছে পান্নার ভ্যারাইটিস অফ কালেকশন পাবেন।
পান্নার তো ভালো ডিমান্ড আছে বাজারে,
হ্যাঁ, পান্নার ডিমান্ড আছে, পান্নার বুধের রত্ন, বুধ আমাদের বুদ্ধিকারক গ্রহ বলা হয় বুধকে। বুধ ছাড়া মানুষের বুদ্ধি মানে বুধ যার প্ল্যানেটের মধ্যে স্ট্রং থাকবে সেই জীবনে বহু কিছু অ্যাচিভ করতে পারবে। তার কারণ হচ্ছে বুদ্ধি যার থাকবে সে তো অনেক কিছু অ্যাচিভ করতে পারবে, যার কাছে বুদ্ধি থাকবে না সে সবকিছু পেয়ে নিয়েও হারিয়ে যাবে। পান্নার কালেকশন পাবেন, তারপরে আমি মুক্তার কালেকশন পাবেন। এছাড়াও এটা যে সাবস্টিটিউট রত্ন বলা হয় পেরিডট, আমি একটা পিস দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের কাছে খুব ফ্যান্টাস্টিক কোয়ালিটি পেরিডট পাবেন, খুব ফ্যান্টাস্টিক কোয়ালিটি, প্রতিটাই কিন্তু সার্টিফাইড পাবেন। সব থেকে বড় কথা না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সার্টিফাইড এগুলো তো করতে গেলে আপনি যদি বলেন আমি করে দেবো, এগুলো তো করতে গেলে আপনাকে সেই মানে ওটা একটু কস্টিং এর ব্যাপার থাকে।
মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সার্টিফাইড।
ওগুলো আমরা যদি প্রিসিয়াস পিস হয় তাহলে আমরা government of India certificate provide করে থাকি ফ্রি অফ কস্টে। বাট ধরুন একটা রক্তবলের যা দাম আর ওটা যা করাতে যা বিল লাগে, ওটা তো আমরা বিলটা প্রোভাইড করবো কাস্টমারকে, ওটা যা বিল থাকে সেই বিলটাই মোটামুটি 2000 টাকার মতো খরচা হয়, তাহলে ধরুন রত্নের দামটা বেড়ে যাবে। ওটা আপনারাও করিয়ে নিতে পারেন, বা যদি খুব দামি রত্ন হয় সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে দিব। এছাড়া হ্যাঁ, এই টেস্টিং গুলো যেগুলো দেবো এগুলো খুব ফ্রি অফ কস্টে দেবো, এগুলোর জন্য কোনো টাকা পয়সা লাগবে না।
মানে টেস্টিংটা পুরো ফ্রি অফ কস্ট।
কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার টেস্টিং সার্টিফিকেটটা শুধু আমরা প্রিসিয়াস পিসের সাথে ফ্রি দেবো, যেগুলো খুব কস্টলি পিস হয়। এছাড়া আমাদের কাছে আপনি পাবেন এটা যে পোখরাজের সাবস্টিটিউট পাবেন, আপনার টোপাজ পাবেন, অ্যামেথিস্ট পাবেন। দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের ছোট প্রতিষ্ঠান, আমাদের একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়। বাট আপনাকে বলবো যদি কারোর মধ্যে লাগে আপনার ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আপনার লাগবে না, আপনার হয়তো ফ্রেন্ড লিস্টের মধ্যে কারো মানে কাজে লেগে গেলে। আমাদের কাছে কিন্তু খুব নামি অ্যাস্ট্রোলজার বসে। আমাদের কাছে সোমবার পাবেন, সোমবার সকাল 10টা থেকে আপনারা 3টে অবধি পাবেন। এছাড়াও আপনি বুধবার পাবেন, শুক্রবার পাবেন, রবিবার সকালবেলায় পাবেন, রবিবার সানডে। এই যে রুদ্রাক্ষ, এইটা আমাদের পিওর নেপালি রুদ্রাক্ষ।
হুম
আমি একটা পিস দেখাই, এইটা হচ্ছে সাতমুখী, এইটা কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ।
হুম
এছাড়াও আপনি কিন্তু আমাদের কাছে ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ পাবেন, ইন্ডিয়ার রুদ্রাক্ষ পাবেন, প্রতিটা জিনিস পাবেন সার্টিফাইড সমেত। নকল প্রমাণের সেম একই কথা, দ্বিগুণ টাকা রিটার্ন। এই যে নেপালি রুদ্রাক্ষ সাতমুখী, এইটার কাজে কি লাগে জানেন? এটার কাজে লাগে প্রপার মানে শনির যে কুপ্রভাব আছে, সেই শনির কুপ্রভাব থেকে বাঁচতে হলে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। এছাড়া আপনি সমস্ত জিনিস পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
তো বলবো অবশ্যই ভিজিট করুন যদি কারো লাগে, ঠিক আছে। দাদা তো এসেছেন, দাদা তো রক্তপ্রবাল নিতে এসেছেন, রক্তপ্রবাল দাদার আপনার এটা আপনি যেটা পছন্দ করলেন এটা আমি সাইড করে রাখলাম, ঠিক আছে।
হুম হুম। বন্ধুরা, আমি একটা রক্তপ্রবাল নিতে এসেছিলি। হুম, আচ্ছা, তো একটু আমি দেখাতে বলি ক্লোজ, এই যে এই রক্তপ্রবালটা আমি সিলেক্ট করেছি, তো এই রক্তপ্রবালটা নিতে এসেছিলি।
হ্যাঁ আপনি
তো দাদার ব্যবহার তো খুব ভালো, তো এটা নিয়ে আমি ঘর যাবো। তো দাদা,
এছাড়াও আমি একটা জিনিস দেখাই, আমাদের কাছে কিন্তু রুদ্রাক্ষর মালা পাবেন, এক নাম্বার কোয়ালিটি দাদা, এক নাম্বার কোয়ালিটি রুদ্রাক্ষর মালা থেকে শুরু করে সমস্ত অ্যাস্ট্রোলজিক্যাল আইটেম আপনি আমাদের কাছে একটা ছাতের তলায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের দোকান ছোট হতে পারে, বাট আপনাকে যে জিনিস দেবো আপনি ভেরি করে নেবেন যে কোনো জায়গায়, গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদেরকে।
তো দাদা আপনার অ্যাড্রেসটা একটু দর্শককে বলুন।
মধ্যবাজার ঠিক দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের অপোজিটে আছে রত্নালয়, বা আরেকটা যদি আপনাদেরকে বলি তার অপোজিটে আছে, আমাদের পাশেই আছে পুরুলিয়া ধর্মশালা। আপনি বলবো এই কার্ডটা দেখাতে, এইটাতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনাদেরকে পুরো ডিটেল দেওয়া হবে। এই যে অ্যাড্রেস নাম্বার, এটা আমার দোকানের নাম, অবশ্যই আসুন ভিজিট করুন।
আর একটা দাদা, যদি কেউ বলে অনলাইন অর্ডার করবো, তার ক্ষেত্রে কি হবে?
যদি কারো অনলাইন লাগে, আপনারা তো পুরুলিয়া থেকে একটু সাইড থেকে দূর থেকে দেখছেন, যদি কারো অনলাইন লাগে আপনারা আমাদেরকে ডিটেলসটা পাঠাবেন কি লাগবে, আমরা কিন্তু ভিডিও করে পাঠিয়ে দেবো, তার দাম বলে দেবো। যদি আপনারা কুরিয়ার করতে বলেন আমরা অবশ্যই কুরিয়ার করে দেবো।
আচ্ছা, আর একটা আমার পক্ষ থেকে একটা অনুরোধ, কেউ যদি আপনাদের কাছে আসতে বলে যে আমার ভিডিও দেখে এসেছে, তার ক্ষেত্রে কি কিছু অফার থাকবে?
দাদা আমাদের এরকমই যা কালেকশন থাকে আর এরকমই যা আমাদের রেট থাকে, প্রপার হোলসেল রেট থাকে। এছাড়াও যখন আপনি বললেন কথাটা, আপনি ইয়ে থেকে বলে দিই, আমাদের কিন্তু পুরো জুলাই মাসটা, পুরো জুলাই মাস যে কোনো জেমস্টোনের উপরে 10% ফ্ল্যাট ডিসকাউন্ট এবং রক্তপ্রবাল আর মুক্তার উপরে 5%, 3000 টাকার উপরে যদি পারচেস হয়, যে কোনো আংটি বানাবেন, রূপোর আংটি হলে আমরা কোনো মেকিং চার্জ নিই না, তামার আংটি বা ব্রোঞ্জের আংটি ফ্রি অফ কস্টে দেবো 3000 টাকার উপরে পারচেস হলে, ঠিক আছে। জাস্ট এটা অফারটা থাকলে যখন আপনি বললেন, ঠিক আছে।
হুম, মানে বন্ধুরা তোমরা আসবে, আসলে তাহলে বলতে হবে যে আমি ভিডিও দেখে আসছি, পুরুলিয়ান ভ্লগারের ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু দাদার পক্ষ থেকে এই অফারটা পাই যাবে।
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমি বারবার বলছি, হয়তো আপনার লাগবে না, আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে এমন কারণ লাগবে, দেখবেন আপনাকে thank you জানাবে যে আপনি দাদা শেয়ার করেছেন, আপনার থ্রু দিয়ে জিনিসটা পেলাম।
ভালো লাগলে অবশ্যই আসো আমাদের পুরুলিয়ার মধ্যবাজারের মধ্যে রত্নালয়, আসো দেখো, আলিয়ে নিতে হবে এমন কোনো কথা নাই।
হ্যালো।